হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি সম্পর্কিত। রান্নাঘরে শুধু রান্নাই হয় না, রান্নাঘরে ক্লিনিংয়ের কাজও করতে হয়। তো সম্পূর্ণ পানি ছাড়াই আপনারা চাইলে রান্নাঘরের তেল চিটচিটে ফ্যানটা পরিষ্কার করে নিতে পারেন। নোংরা যেহেতু আমি করি, ইউজ আমি করি, ক্লিন তো আমারই করতে হবে। কিন্তু না জানেন, ক্লিন করার সময় আমার ভীষণ ঠান্ডা লেগেছিল, তাই আপনাদের ভাইয়াই আমাকে হেল্প করলো। আমি এই ফ্যানটা খুলছিলাম, ফ্যানটা দুই পাশ থেকে প্রেস করলেই কিন্তু খুলে যায়। তো আমি ওকে বলছিলাম যে ক্যামেরাটা একটু ধরো, কারণ আমার ট্রাইপডের মোবাইল রাখার স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছিলাম না, ক্যামেরার স্ট্যান্ডটা আছে শুধু, আমার বাচ্চা কোথায় ফেলে দিছে জানি না। তো বললো যে আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে পুরো ফ্যানটাই খুলবো, পিছনের কেস সহ খুলে প্লেটগুলো ক্লিন করব, আমি খুলে দিচ্ছি। তো আমি উপরেরটুকু খুললাম, পরেরটুকু আপনাদের ভাইয়া খুললো। পুরো ফ্যানটাই কিন্তু আমরা খুলে নিয়েছি, একদম নতুন করে আবার সেট করব। তো এই যে স্ক্রুগুলো খুলে এই মোটরটা ভিজে গেলে ফ্যানটা নষ্ট হয়ে যাবে। এই ফ্যানটার দাম হচ্ছে নয়শো টাকা, কিন্তু লাস্ট টাইম আমাদের বাড়ি করার সময় যখন ভাড়া বাসা থেকে বাড়িতে আসি, তখন এই ফ্যানটা ক্লিন করার জন্য আমি আমার হেল্পিং হ্যান্ডকে পাঁচশো টাকা দিয়েছিলাম। তারপরেও কিন্তু সেই তেল চিটচিটে ভাব যায়নি। তারপর একটু ইউটিউবিং করলাম যে আসলে দেখি এটা ক্লিন করতে পারি কিনা। পরে দেখলাম একটা আপু দেখিয়েছে, খুবই ইজি, কিন্তু ওই আপুর ভিডিওতে পিছনের কেসটা খোলাটা দেখায়নি। তাই আমি ভাবলাম যে পিছনের কেসটাও খোলা যায়, আমি সম্পূর্ণ ফ্যানটাই খুলে দেখাবো, কারণ পিছনের প্লেটগুলো যদি ক্লিন করা হয় তাহলে পুরো ফ্যানটাই ক্লিন হয়ে যায়।
হুম, এই যে এগুলাই ক্লিন করতে হবে।
আর এটাতেই মেইনলি হচ্ছে তেল চিটচিটে থাকে, আর সামনে যেহেতু রোজা, তো এই ফ্যানটা ক্লিন করা বেশি জরুরি ছিল, কারণ রোজার সময় আমরা বেশি তেলের খাবার খাই আর রান্নাঘর বেশি তেল চিটচিটে হয়। এজন্য আমি চুলাতে এক মগ পানি ফুটতে বসিয়ে দিয়েছি। আর এই তো সেই কিচেন ক্লিনার, যেটা দিয়ে আপনাদের ভাইয়া পরিষ্কার করে ফেলেছে অলরেডি। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমি কিন্তু আমার থালা বাসনগুলো ক্লিন করতে পারিনি, এই জন্য সিঙ্কের ভিতরে ভরাই আছে। কেউ আবার মনে করবেন না আপু অনেক নোংরা। তো আমার হেল্পিং হ্যান্ড আসেনি এখনও। এটা ছিল শুক্রবার সকালবেলার ভিডিও, আমি আজকে এডিট করছি, ভয়েস দিচ্ছি। তো যাই হোক, কিচেন ক্লিনার স্প্রে করার পরে স্টিলের যে তারের মাজনি আছে ওইটা দিয়ে হালকা করে একটু ঘষা দিলেই উঠে যায়। আপনারা মনে করবেন যে রান্নাঘরের ফ্যানটা এত কেন নোংরা হলো, আমি ভিডিও করব এই জন্য আমি লাস্ট মান্থে ক্লিন করিনি, দুই তিন মান্থ ধরেই আমি রেখে দিয়েছিলাম, কারণ আমি এর আগে দুইবার ক্লিন করেছি, ভিডিও করা হয়নি, তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না। তো আমি মনে করলাম যে আমি নেক্সটে যখন ক্লিন করব আমি অবশ্যই একটা ভিডিও বানাবো আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করব। যাই হোক, এই তো ক্লিন করে নিচ্ছি। আমি এই ভিডিওতেই দেখাবো যে একই সঙ্গে আমরা ক্লিন করে কিভাবে আবার ফ্যানটা জায়গা মতো সেট করে ফেললাম। এই তো নিচেরটুকু ক্লিন করা হয়ে গেছে, স্ক্রু লাগিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া।
এখন পিছনের অংশটা ক্লিন করা হবে। চারটা স্ক্রু লাগিয়ে এটা কিন্তু ক্লিন করা একদম ইজি। আমরা যারা হোস্টেলে ব্লেড দিয়ে ওয়াটার হিটার বানানোর এক্সপেরিয়েন্স আছে তারা কিন্তু নিশ্চিন্তে পারবো। এটা আহামরি কিছু না, চেষ্টা করলে আপনি আমি সবাই পারবো। ভাইয়াদের জন্য ওয়েট করা লাগবে না। কিন্তু আমার জামাইয়ের সামনে কোনো কাজ করা যায় না, করতে গেলে সে আগে আগে আসে, করে ফেলতে চায়। এই জন্য ও যখন বাসায় থাকে না তখন আমি ভিডিও শ্যুট করি, কারণ আমি একাই কাজ করতে মজা পাই। যাই হোক, তবে এই ফ্যানটা অনেক বেশি তেল চিটচিটে হয়েছিল, যা আমার একার পক্ষে খোলা সম্ভব হচ্ছিল না, একটু বেশি আঠালো হয়েছিল, তাই তো ও হেল্প করলো আর কি। এখানে আমি যে পানিটা গরম দিয়েছিলাম, বেসিক্যালি আমি কিন্তু এই স্প্রে ইউজ করে কিন্তু ক্লিন করি না, কারণ স্প্রে ইউজ করাটা খুব এক্সপেন্সিভ। আর এটা হচ্ছে মানে মেয়েদের কলিজায় একটা স্প্রে নষ্ট করে যে ফ্যান ক্লিন করবে, এটা আসলে মেয়েরা একটু হিসাবই হয়। তাই আমি ওকে বললাম যে এটা তো সবার কাছে তো আর কিচেন ক্লিনার স্প্রে থাকবে না, এই জন্য আমি হচ্ছে যেভাবে ম্যানুয়ালি করি এটাও একটু দেখাও। তাই হচ্ছে ও বললো যে ঠিক আছে, তাহলে তুমি যেভাবে করো ওইভাবে করো। তাই আমি ফুটান্ত পানি, মগের পানিগুলো দিয়ে এর মধ্যে একটু ভিনেগার দিয়েছিলাম, এক চামচ মতো লবণ দিয়েছিলাম, আরও দিলাম এক চামচ মতো ডিটারজেন্ট দিয়ে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু তারের মাজনি দিয়ে ঘষা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা অলমোস্ট তিন মাস ক্লিন করা হয় না, এটা এখন আপনাদের ভাইয়া একটু ভীম পাইছে হাতের কাছে, এটা দিয়েই ঘষা মাজা শুরু করছে। তার ওই ডিটারজেন্ট আনার মতো সময় সে দিচ্ছে না, ক্লিন করে ফেলবে এক্ষুনি। এই তো অলমোস্ট আমাদের ফ্যানের পাখাগুলো ক্লিন হয়ে গেছে। এই ফ্যানের পাখায়ও কিন্তু আপনি পানি না লাগিয়ে ওই কিচেন ক্লিনার স্প্রে দিয়ে ক্লিন করা যেত। এখন ফ্যানের ফ্রেমটা বাকি আছে, এই তো আমরা পরিষ্কার করে নিচ্ছি, এটাও পরিষ্কার হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। খুব ঘষা মাজা চলছে আমাদের, এই তো ঘষা মাজা চলছে। আর আমি এদিকে ভিডিও করছিলাম, আমার শ্বশুর এসেছে, তাকে কিছু নাস্তা দিলাম। আমাদের এই শুক্রবারে দাওয়াত ছিল, এই জন্য আরও বেশি তাড়াহুড়া করছিল, নামাজে যেতে হবে, এসে দাওয়াতে যেতে হবে। তাই আমাকে বললো যে তুমি ক্লিন করতে গেলে অনেক সময় লেগে যাবে, দরকার নাই, তার চেয়ে তুমি ক্যামেরাটা ধরো, আমি করে দিচ্ছি। যেটা বলছিলাম, এটা কিন্তু কিচেন ক্লিনার স্প্রের কোনো পেড প্রমোশন না, এটা আমরা এভাবে ক্লিন করে থাকি। বেসিক্যালি এই কিচেন ক্লিনার স্প্রে দিয়ে স্প্রে করে আপনি একটা নরম কাপড় দিয়ে মুছে ফেললে কিন্তু পরিষ্কার করতে পারেন। জাস্ট এই জন্যই দেখালাম। এটা আমাদের অলমোস্ট পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটা নরম কাপড় দিয়ে আমরা মুছে নিয়েছি। এই তো ফ্যানটা সেট করা হচ্ছে। এখন আমরা সেট করে দেখাবো কিভাবে একদম নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে ফ্যানটা, মনে হচ্ছে মাত্র বাজার থেকে কিনে আনলাম। তো এই তো সেটিং চলছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সারা সপ্তাহ অফিস করার পরে এই শুক্র শনি ছুটির দিনে কোন কোন ভাইয়ারা এমন আপুদেরকে হেল্প করে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড ফ্রি থাকলে সে নর্মালি আমাকে অনেক কাজে হেল্প করে। সে কিন্তু অনেক ভালো রান্নাও পারে, রান্না টান্নাও মাশাআল্লাহ করে খেতে পারে। আমি কোথাও বেড়াতে টেড়াতে গেলে দুই চার দিন সাত দিন সে কিন্তু রান্না করে খেতে পারে, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আর আমি বাসায় থাকলে তো আমিই করি। অলমোস্ট আমাদের প্লেটগুলো লাগানো হয়ে গেছে, এখন পাখাটা লাগিয়ে তারপর উপরে সেট করতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন, কারণ আমি সবার কমেন্টসের রিপ্লাই করি। আর যাদের চ্যানেল আছে আমি তাদের চ্যানেল ঘুরে আসি, তাদের সাথে ফ্রেন্ডশিপ করি আর সাপোর্ট করি, তাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি। তো আপনাদের যদি কারোর চ্যানেল থাকে তাহলে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করুন ভিডিওটি কেমন লাগলো। এই তো ফ্যান লাগানো হয়ে গেছে অলমোস্ট, এখন আমরা সেট করব। তো উপরে লাগাচ্ছি, দুই পাশে দুইটা স্ক্রু আছে, দেখতে থাকুন। ঠিক আছে, এটা নিচের দিকে।
তোমার খালি ফোন আসে।
আ আ
গ্লাসে গ্লাসে পড়ো, দাঁড়া দাঁড়া, এইটা একটু মুছে দিই, হয়ে গেছে।
হুম, এবার সুইচ দেবো। ক্লিন হয়ে গেছে, সেটও করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।